প্লিজ আমার প্রিয় বন্ধুরা, প্রিয় আপুরা, প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আমার আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি বানাবো হচ্ছে বটবটি, হচ্ছে আমি পাকুড়া বানাবো। আমি সবগুলি বটবটি কিন্তু আমি এভাবে চিড়ে নিয়েছি, সবগুলো আমি এভাবে কেটে নিয়েছি। তারপরে আমি হচ্ছে এখন লবণ, ঝাল সব কিছু হলুদ দিয়ে এটি ভালো করে সিদ্ধ করে নিব, যেন সব কিছু মশলা এই বরবটির মধ্যে ঢুকে যায়, খেতে অনেকটাই ভালো লাগবে। এখন আমি একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। আমি এখানে জিরার গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ, একটু ধনিয়া গুঁড়া, একটু বেসন, একটু হচ্ছে সব কিছু মশলা আমি একটু দিয়েছি, সবগুলা মিশিয়ে নিয়েছি। এখন আমি একটু এখানে হালকা একটু পানি দিব। পানি দিয়ে আমি একটা গোল তৈরি করে নিব। আমি এখন এখানে হালকা একটু পানি দিয়ে দিব, তারপরে ভালো করে আমি গুলিয়ে নিব। এটা আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এই বরবটি কালাই, সিদ্ধ করা বরবটি কালাইগুলি আমি এখানে দিয়ে দিব একটা একটা করে। তারপরে এরকম করে দিয়ে এখানে আমি তারপরে এইভাবে আমি সবগুলা তেলের মধ্যে দিয়ে দিব। এ পর্যায়ে চুলার তাপটা আমি মিডিয়াম টু লোয়ে রাখবো, যেন এটি পুড়ে না যায়। ধীরে ধীরে আমি সবগুলি উল্টে পাল্টে ভেজে নেব। বটবটি কালাই কিন্তু আমরা অনেকেই খেতে চাই না, বাচ্চারাও খেতে চায় না। এরকম করে বানাই দিলে ছোট বাচ্চারা কিন্তু অনেক মজা করে খেয়ে নিবে। যারা বটবটি কালাই খেতে চান এভাবে পাকুড়া বানিয়ে খেতে পারেন। এই তো আমার এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। আমি এখন সবগুলো এইভাবে উল্টিয়ে দিব। দেখেন কত সুন্দর মশমশা হয়েছে, আর দেখতেও কিন্তু অনেকটাই লোভনীয়, খেতে অবশ্যই অনেকটাই মজা লাগবে। আপুরা, আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আমি সবগুলি একটা একটা করে ভালো করে উল্টিয়ে দিচ্ছি।
আমার কিন্তু বরবটি এই কালাইটা বিশেষ করে বেশি আমার তরকারি রান্না করলে বেশি আমার মজা লাগে না। আমি ভাজি ভর্তা আবার এভাবে পাকুড়া করলেও কিন্তু অনেকটাই মজা লাগে। যারা বরবটি কালাই খেতে চায় না তারাও কিন্তু অনেক মজা করে খাবে, তারা বুঝতেই পারবে না যে এটি বরবটি কালাইয়ের পাকুড়া। এতটাই টেস্ট, এতটাই লোভনীয় হয়। আর ছোট বাচ্চারা, অনেক বাচ্চারাই কিন্তু সবজি খেতে চায় না। আমরা যদি একটু নতুন কোনো আইটেম বানিয়ে দেই বাচ্চাদের, বাচ্চারা কিন্তু অনেক মজা করে এনজয় করে খেয়ে নিবে। এই জন্য যাদের ছোট ছোট বাচ্চা আছে সেই আপুদের উদ্দেশ্যে আমি বলি, আপুরা এরকম নতুন নতুন ইউনিক ভাবে এরকম ভেজিটেবল হচ্ছে রান্না করে বাচ্চাদের দিলে বাচ্চাদের পুষ্টি ঘাটতিও পূরণ হবে, বাচ্চারা অনেকটা মজা করে খেয়ে নিতে পারবে। এটা আমার ভাজা হয়ে গেছে। এতদূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। আর আমার নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন। এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলি উঠিয়ে নিব। আপুরা আমি হচ্ছে এক হাতে ভিডিও করি, প্লিজ আমার ভিডিও একটু নড়াচড়া করে, প্লিজ আপুরা একটু কষ্ট করে দেখে নেবেন। এটা আমার ভাজা হয়ে গেছে। আমি এখন এটা একটা প্লেটের মধ্যে আমি হচ্ছে অয়েল পেপার দিয়ে দিলাম। এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমার না ছাঁকনি দিয়ে কাজ করতে ভালো লাগে না, এরকম একটা হচ্ছে কাঁটা চামচ দিয়ে কিন্তু আমি উল্টে পাল্টে আবার উঠাই নিতে অনেকটাই পছন্দ করি। আমার ছাঁকনি আছে কিন্তু আমি ওগুলি ইউজ করতে বেশি ভালো লাগে না, আমার ছোট জিনিস ইউজ করতে বেশি ভালো লাগে। এখন আমি এগুলি আবার দিয়ে দিব। আপুরা আমি কিন্তু সাধারণভাবে আমি যেগুলি মানে নিয়মিত আমি আমার খেতে মন চায় আমি কিন্তু ওগুলি রান্না করে দেখাই আপনাদের। প্লিজ আপুরা আমার ভিডিও টেনে দেখবেন না, আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন আপনারা, ফুল ওয়াচ দিবেন। আমিও কিন্তু যার ভিডিও দেখি ফুল ওয়াচ করি, কারণ কারো যদি উপকার না করতে পারি কারো ক্ষতি করব না আমরা। প্লিজ আপুরা যার ভিডিও দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি পুরোপুরি ফুল ওয়াচ করে দিবেন। আমরা আর হচ্ছে ফুল ওয়াচ না দিলে কিন্তু নিজের আইডিরও অনেকটাই ক্ষতি হয়। এই জন্য সবার উদ্দেশ্যে বলি, যারা যার ভিডিওই দেখেন না কেন ফুল ওয়াচ দিবেন আপুরা। এটি সব আপুদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না।
এটা আমি এখন সবগুলি দিয়ে দিচ্ছি। আগে একটু কম ছিল, এবারে একটু বেশি করে সবগুলি দিয়ে দিলাম। আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপুরা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখেন আপুরা, এটি কিন্তু অনেক মচমচা, দেখেন শব্দ হচ্ছে, দেখেন এটি কিন্তু দেখতে যেমনটাই লোভনীয়, খেতে কিন্তু অনেক মজা। বাচ্চারা, বড়রা, ছোটরা সবাই কিন্তু অনেক মজা করে এটি খেয়ে নিবে। আপনারা একবার হলেও ট্রাই করবেন আপুরা এই বরবটি কালাইয়ের পাকুড়া। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।